নমস্কার বন্ধুরা, welcome to my new video. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে মার্কেটে যেটা দেখা গেল যে প্রথমে গতকাল যেটা ক্লোজিং ছিল পঁচিশ হাজার, নিফটির কথা বলছি, পঁচিশ হাজার পঞ্চাশ। তো সেখান থেকে দেখা গেল যে গ্যাপ আপে ওপেন হয়েছিল পঁচিশ হাজার একশো বিয়াল্লিশ এবং আজকে হাই ডে হাই ছিল পঁচিশ হাজার একশো। তো মার্কেট কিন্তু আজকে ক্লোজ হয়েছে যেটা দেখা যাচ্ছে যে আপনার পঁচিশ হাজার তিরাশি। তো নিফটি দেখা গেছিলো যে আজকে প্রথমে শুরুটা ভালো করলো, পরের দিকে কিন্তু মার্কেটটা পড়ে গিয়েছিল এবং দেখা গেছে সেটা ডাউনফলটা লাস্ট পনেরো কুড়ি মিনিট মধ্যে কিন্তু দেখা গেছে একটা ডাউনফল করেছে। তো এর একটাই কারণ, তো সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। এবং খারাপ খবর যেরকম একটা আছে সেরকম একটা ভালো খবরও আছে, যেটা ভিডিওর হেডলাইন বা টাইটেল যাই বলুন না কেন সেখানে বলে বলা লেখা হয়েছে বা বলা হয়েছে। তো আজকে আমরা সেই জিনিসটাই আপনারা সাথে শেয়ার করে নেব। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন শেয়ার মার্কেট সম্পর্কেও বিভিন্ন নিউজ বা আপডেট পেতে এবং স্টক মার্কেট সম্বন্ধীয় বিভিন্ন খবর পেতে, এবং যদি মিউচুয়াল ফান্ড সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং ভিডিওটা যারা দেখছেন তারা ওয়ান পয়েন্ট ফাইভ স্পিডেও ভিডিওটি দেখতে পারেন, তাহলে আপনাদের অনেকটা সময় সুবিধা হবে এবং অনেকটা তাড়াতাড়ি আপনার ভিডিওটা ভিডিওটা আপনাদের কাছে অনেকটা হয়তো ক্লিয়ারও হতে পারে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো যেটা মার্কেট যেটা বলছে, যেটা গতকাল আলোচনা করেছিলাম যে মার্কেট আপনার চব্বিশ পঁচিশ হাজার নিফটি যে রেজিস্ট্যান্স পয়েন্টটা দিয়েছিলাম যে পঁচিশ হাজার আশি হচ্ছে আপনার একটা রেজিস্ট্যান্স পয়েন্ট, তারপরে দেখা যাচ্ছে পঁচিশ হাজার একশো পঞ্চাশ। তো আজকে মার্কেট কিন্তু সেরকমই কিন্তু আজকে রিয়্যাক্ট করেছে। যারা গতকাল ভিডিওটি দেখেছেন তারা হয়তো আজকে মার্কেটে সেই মতন করে হয়তো ট্রেডও নিয়েছেন। তো যারা মার্কেট প্রতিদিন ট্রেড করেন তাদের জন্য একটা রেজিস্ট্যান্স লেভেল কিন্তু গতকালের ভিডিওতে বলেছিলাম।
তো সেখানে দেখা যাচ্ছে যে সেরকমই কিন্তু আজকে মার্কেটে রিয়াকশান হয়েছে। তো সবচেয়ে যেটা খারাপ খবরের মধ্যে একটা ভালো খবর হলো যে মার্কেট যে আমাদের স্ট্রং যে রেজিস্ট্যান্স পয়েন্ট, অর্থাৎ নিফটি যে স্ট্রং রেজিস্ট্যান্স পয়েন্ট পঁচিশ হাজার, সেটা কিন্তু নিচে কিন্তু আজকে মার্কেট বন্ধ হয়নি, পঁচিশ হাজারের উপরেই কিন্তু বন্ধ হয়েছে। এটা একটা আমাদের যারা ইনভেস্টার আছে তাদের কাছে একটা পজিটিভ সাইন বলতে পারা বলা যেতে পারে। তো লাস্ট প্রথমে আমরা আলোচনা করে নেব যে যে খারাপ খবরটা মার্কেটের জন্য আছে সেটা নিয়ে, তারপরে ভালো খবরটাই আসছি। তো খারাপ খবর বলতে আপনারা হয়তো অনেকেই শুনেছেন বা জেনে থাকবেন যে sebi র তরফ থেকে আপনার মার্কেটে যে ব্রোকারেজ হাউস আছে বা ব্রোকারদের জন্য, অর্থাৎ যেরকম এঞ্জেল ওয়ান যারা লিস্টেড আছে শেয়ার মার্কেটে, বিএসসি, তাদের লক্ষ্য করলে আজকে বুঝতে পারবেন যে তাদের মার্কেট শেয়ার কিন্তু আজকে প্রায় পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট কিন্তু ডাউনফল করেছে। তার একটাই কারণ, sebi থেকে একটা ঘোষণা করা হয়েছে, যেটা শোনা যাচ্ছে যে যেটা উইকলি এক্সপায়ার থাকতো, মানে যেটা আজকে যেরকম নিফটি এক্সপায়ার ছিল, আপনারা সকলেই জেনে থাকবেন যে গত দেখা যাচ্ছে ডিসেম্বর মাস গত বছর, সেখান থেকে কিন্তু আগে যেরকম প্রত্যেক দিন কোনো না কোনো একটা এক্সপায়ার হতো কোনো ইন্ডেক্সের উপরে, হয়তো সেন্সেক্স দেখা যাচ্ছে কোনো সোমবার হতো এবং ব্যাঙ্ক নিফটি মঙ্গলবার হতো, এরকম প্রত্যেকটা দিন কিন্তু একটা করে এক্সপায়ার ডেট ছিল। তো সেটাকে কমিয়ে কিন্তু সাপ্তাহিক অর্থাৎ উইকলি করা হয়েছিল। এখন যেটা শোনা যাচ্ছে sebi র তরফ থেকে যে সেটা মাসে হয়তো একটা এক্সপায়ার থাকবে, অর্থাৎ যারা অপশান ট্রেডিং করেন বা ফিউচার অ্যান্ড অপশান ট্রেড করেন তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হবে। অলরেডি কিন্তু মার্কেটে অনেকটাই লিকুইডিটি কমে গেছে। তো যদি এটাকে দেখা যায় এক মাসে একবার এক্সপায়ার করা হয় তাহলে কিন্তু মার্কেটে আরও লিকুইডিটি কম দেখা দেবে। এর ফলে কিন্তু যারা ট্রেড করেন তাদের পক্ষে একটা অসুবিধা। আর বিশেষ করে যে স্টকগুলোর নাম বললাম, বিএসসি এবং এঞ্জেল ওয়ান, এরা কিন্তু লিস্টেড কোম্পানি। এরা দেখা যাচ্ছে যে এদের যে মেইন ইনকাম সেটা কিন্তু আপনার ব্রোকারেজের উপরে। তো যখনই ট্রেড করা কমে যাবে তখন কিন্তু এদের যে ইনকাম, সোর্স অফ ইনকামটা কিন্তু কমে যাবে। এর ফলেই কিন্তু দেখা যাচ্ছে যে আপনার আজকে বিএসসি বলুন বা এঞ্জেল ওয়ান, যে সমস্ত কোম্পানি লিস্টেড আছে শেয়ার মার্কেটে, সেখানে দেখা যাচ্ছে একটা বড় রকমের ডাউনফল। তবে এদের তরফ থেকে বিশেষ করে আমরা জানি যে বিএসসির যে ইনকাম ব্রোকারেজ থেকে প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে থাকে এবং বিএসসির যে ইনকামটা দেখা যাচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট ব্রোকারেজ থেকে এবং এঞ্জেল ওয়ান দেখা যাচ্ছে প্রায় চার ভাগে এক তিন ভাগ কিন্তু ব্রোকারেজ থেকে হয়ে থাকে। তো এর আগে যেটা প্রত্যেক দিন যে কোনো বিভিন্ন রকমের যে এক্সপায়ার ছিল সেটা যখন বেড়ে গিয়ে সাপ্তাহিক হলো অর্থাৎ উইকলি হলো, সেখানে দেখা যাচ্ছে যে আপনার যেটা আগে শুধুমাত্র স্টকের ক্ষেত্রে বা ইন্ডেক্সের ক্ষেত্রে ব্রোকারেজ চার্জ ছিল, সেটা কিন্তু বাড়িয়ে দেখা গেল কোম্পানি যখন লসে রান করতে থাকলো তখন সেটা কিন্তু ডেরিভেটিভ সেক্টরে কিন্তু তারা ব্রোকারেজ দেখা যাচ্ছে যে আপনার মান্থলি করবে। এতে কিন্তু আরও সমস্যার সম্মুখীন হতে হবে এই সমস্ত শেয়ারগুলোকে। তো বিএসসি থেকে অলরেডি যেটা শোনা যাচ্ছে যে সেবির কাছে, হ্যাঁ ভালো আছি। তো যেটা দেখা যাচ্ছে যে সেবির কাছে আবেদন অলরেডি করেছে যাতে এই সময়টা আরও বাড়ানো হয় বা যেই এক মাসে যে ওই এক্সপায়ার যেটা মান্থলি সেটাকে যাতে ওকে ওকে চেক করে নেব। সোনালী বিশ্বাস চেক করে নেব। ওকে ওকে thank you. তো যেটা দেখা যাচ্ছে যে অলরেডি আবেদন করেছে, তবে সেটা এখনও কোনো সেরকম রেজাল্ট আসেনি, সেটা আগামী দিনে জানা যাবে। এটা তো গেল খারাপ খবর। আর ভালো খবর যেটা আছে মার্কেটের জন্য সেটা দেখা যাচ্ছে আপনার আমরা কয়েকদিন ধরেই সেই খবরটা শুনছি বা আপনারা যারা এই চ্যানেলটা ফলো করেন তারা জানেন যে মার্কেটে যে জিএসটি যে রিফর্মটা, যেটা গতকালও ভিডিও করেছিলাম, তো জিএসটি যে রিফর্মটা সেটা এখন শোনা যাচ্ছে যে ফাইনাল যেটা হয়েছে আজকে, সেটা দেখা যাচ্ছে দুটো দু রকমের আপনার ট্যাক্স থাকবে, একটা হচ্ছে ফাইভ পার্সেন্ট আর একটা হচ্ছে এইটিন পার্সেন্ট। এবং যেটা দেখা যাচ্ছে যে ফর্টি পার্সেন্ট যেটা নতুন ট্যাক্স আসবে জিএসটিতে, সেখানে দেখা যাচ্ছে যেটা এখনও পর্যন্ত শোনা যাচ্ছে যে লাক্সারি গুডসের উপরে থাকবে। তবে এটা একটা কিন্তু থেকেই গেল, লাক্সারি গুডস বলতে সরকার কোনগুলোকে বোঝাতে চাইছে সেটা কিন্তু আগামী দিনে জানা যাবে। তবে এটা একটা ভালো খবর যে ফাইভ পার্সেন্ট এবং এইটিন পার্সেন্ট এই দুটো ট্যাক্স রিজিম কিন্তু জিএসটিতে থাকবে। তো আজকে এইটা গেল ভালো খবর। এবং আরেকটা যেটা খারাপ খবর যেটা আছে সেটা হচ্ছে গেমিং সেক্টরের জন্য। তো গেমিং সেক্টরে আমরা জানি যে আমাদের যে অধিবেশন চলছে পার্লামেন্টে, সেখানে কিন্তু একটা বিল আনা হচ্ছে যে গেমিং সেক্টরগুলো কিন্তু পুরোপুরি সবগুলো নয়, কিছু সেক্টরে কিন্তু গেমিং সেক্টর ব্যান হতে পারে। এটা কিন্তু গেমিং সেক্টরের জন্য একটা খারাপ খবর, যদিও বা আমাদের ভারতীয়দের জন্য কিন্তু এটা ভালো, কারণ গেমিং সেক্টরে অনেকেই আপনারা লক্ষ্য করে থাকবেন যে একটা রকম বলা যেতে পারে জুয়া খেলার মতন ব্যাপার, সেখানে কিন্তু অনেকেরই কিন্তু টাকা লস হয়েছে। এটা বন্ধ হলেই হয়তো আমাদের দিক থেকে ভালো, কিন্তু গেমিং সেক্টরের জন্য এটা খারাপ। বা গেমিং সেক্টরে যারা ইনভেস্ট করে আছেন যে সমস্ত শেয়ারে, সেই সমস্ত শেয়ার হোল্ডারদের জন্য একটা খারাপ খবর বলা যেতেই পারে। তো আজকে মোটামুটি এইটুকুই মার্কেটে ইনফরমেশন দেওয়ার ছিল। তো বর্তমানে আমরা একটু ভিডিওটা শেষ করার আগে গ্লোবাল মার্কেটে কীরকম কী চলছে সেটা একটু জেনে নেব। তো এখন এই মুহূর্তে আপনার দশটা পঁয়ত্রিশ হয়েছে। তো দেখা যাচ্ছে যে ডাউজন্স অর্থাৎ আমেরিকার যে মেন ইন্ডেক্স ডাউজন্স দেখা যাচ্ছে যে একশো সাতষট্টি পয়েন্ট নেগেটিভে ট্রেড করছে এবং নাসডাক অর্থাৎ আমেরিকার যে IT sector সেখানে দেখা যাচ্ছে একশো দু পয়েন্টে দু পয়েন্ট নেগেটিভে কিন্তু ট্রেড করছে। তো দেখা যাচ্ছে আমেরিকার সেক্টর কিন্তু রেড জোন এবং ইউরোপে যে সমস্ত মার্কেট বন্ধ হয়েছে সেখানে দেখা যাচ্ছে ফ্ল্যাট টু নেগেটিভ। কিন্তু গোল্ডের প্রাইস দেখা যাচ্ছে এই মুহূর্তে গোল্ড এমসিএক্স একশো ছিয়াশি পয়েন্ট পজিটিভ, অর্থাৎ নিরানব্বই হাজার চারশো নব্বই পয়েন্টে ট্রেড করছে। তো এই হলো মোটামুটি আজকে ইনফরমেশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকমই সব স্টক মার্কেট সম্বন্ধে বিভিন্ন নিউজ বা আপডেট পেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, নমস্কার।